আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত 3-4 দিন ধরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করছে। সেখানের মধ্যে পুলিশে তাদেরকে টিয়ার শেল, জল কামান দিয়ে পানি নিক্ষেপ করছে এবং লাঠিচার্জ করছে। অনেকেই আহত হয়েছে। এই আহতরাই কিন্তু এখন সারজিস হাসনাতকে গালাগালি করছে, তাদেরকে বেঈমান ট্যাগ দিচ্ছে। আমি কিছুদিন আগেই বলেছি, এই হাসনাত, সারজিস, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম এদেরকে জাতি বেঈমান হিসেবে চিনবে এবং মীরজাফর হিসেবে চিনবে। এমন একটা সময় আসবে এ সমন্বয়ক এবং সংস্কার গালিতে পরিণত হবে। অলরেডি কিন্তু তা শুরু হয়ে গিয়েছে। এ ছাত্রদেরকে ব্যবহার করে তারা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করে আজকে এই জায়গায় এসেছে এবং সরকারের পাওয়ার ব্যবহার করে যত কিছু করা, দুর্নীতি করা, চাঁদাবাজি করা, টাকা লুটপাট করার সকল কিছুই কিন্তু তারা করছে। দেশের মধ্যে অনেক মব ভায়োলেন্সও কিন্তু সরকারের পাওয়ার ব্যবহার করে তারা কিন্তু ঘটাচ্ছে। সকল কিছুই কিন্তু ছাত্ররা বুঝে গিয়েছে যে আমাদের বেলায় আসলে তখন আমাদেরকে মারা হয়, আমাদেরকে আহত করা হয়, আমাদেরকে জল কামান মারা হয়। আর তারা যখন আন্দোলন করে তাদেরকে ফগ মেশিন দিয়ে ঠান্ডা পানি মারা হয়, তাদেরকে পানি দেওয়া হয়, নাস্তা দেওয়া হয়, মানে সোনা আদরে তাদেরকে বরণ করে আন্দোলন করানো হয় আর আমাদেরকে মারা হয়। অথচ আমরাই ছিলাম রাজপথের সম্মুখে যোদ্ধা গণ অভ্যুত্থান। কেন জানেন? কারণ যতগুলা মানুষ মারা গিয়েছে এরকম সাধারণ ছাত্ররা মারা গিয়েছে। কয়জন সমন্বয়ক মারা গিয়েছে, কয়জন সমন্বয়ক আহত হয়েছে? তারা আহত হয়নি, মারাও যায়নি। এ সাধারণ ছাত্র যারা এখন আন্দোলন করতেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তারাই কিন্তু মারা গিয়েছে। তারা সকল কিছু বুঝতে পেরেছে। এদেরকেই হয়তো বিতর্কতভাবে এই ষড়যন্ত্রকারীরা মেরে সরকারের উপর দোষ চাপিয়েছে। হ্যাঁ, পুলিশের গুলিতে হয়তো কিছু মারা গিয়েছে, গুপ্ত হত্যাও কিন্তু হয়েছে। কিছুদিন আগে ডাক্তার শাহাদাত কিন্তু একটা প্রোগ্রামের মধ্যে চট্টগ্রামে বলে দিয়েছে গুপ্ত হত্যা করা হয়েছে ছাত্রদেরকে। এই গুপ্ত হত্যা করেই কিন্তু আন্দোলন চাঙ্গা করেছে। ছাত্ররা এখন সকল কিছু আস্তে আস্তে ক্লিয়ার করে দিবে। অলরেডি বলতে শুরু করে দিয়েছে সারজিস এবং হাসনাত হচ্ছে বেঈমান। কিছুদিন পরে বলবে মীরজাফর। এদের নামটাই গালিতে পরিণত হয়ে যাবে। কথা বুঝেন নাই? আমি যেটা কিছুদিন আগে বলেছি, আস্তে আস্তে কিন্তু সকল কিছু পরিলক্ষিত হচ্ছে। আমি কিছুদিন আগেই বলেছি যে তারা দেশের টাকা পাচার করে দেশকে তলাবিহীন ঝুড়ি করে ফেলবে। অলরেডি করে ফেলতেছে, 90,000 কোটি টাকা অলরেডি পাচার করে দিয়েছে। আমি আমার আরেকটা ভিডিওতে কিন্তু এটা ক্লিয়ার করে বিস্তারিত আলোচনা করেছি। শুধু আমি বলিনি, মির্জা আব্বাস বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনিও কিন্তু এটা বিস্তারিত আলোচনা করেছেন। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। সামনেও দেখবেন তারা যখন বিপদে পড়বে, বিএনপি আন্দোলন নামবে নির্বাচনে দেওয়ার জন্য, এই ছাত্রদেরকে আরেকটা ব্যাপারে ব্রেনওয়াশ করে আন্দোলন নামিয়ে বিএনপির মুখোমুখি, আওয়ামী লীগের মুখোমুখি দাঁড় করিয়ে দিবে। কিন্তু ছাত্ররা এখন বুঝে গিয়েছে আর দাঁড় করানো সম্ভব না। জনগণও তাদের এসব চক্রান্ত ব্রেনওয়াশের খেলা বুঝে গিয়েছে। তাদের সাথে এখন কারা আছে? কিছু হিজবুতি আছে, হেফাজতি আছে, জামাতের ছাত্র শিবির আছে। এদেরকে দিয়ে তারা মনে করছে যে মিলিটেন্ট বাহিনী আছে, রাজপথের জন্য এরা পারফেক্ট, আমরা যুদ্ধ করে টিকে যাব। আর আরেকটা জিনিস তাদের ভয় ঢুকে গিয়েছে, তারা যে এই 8 মাসে এত পরিমাণ দুর্নীতি করেছে, অপকর্ম করেছে, মব ভায়োলেন্স করেছে, তারা যদি সুন্দর একটি নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে, তাহলে বিএনপি কিন্তু তাদেরকে ছাড়বে না। তাদের দুর্নীতি সকল কিছুর জন্য তাদের সাজা হবে, তারা বাঁচার কোনো ওয়ে নাই। তাই তারা জানা যায় এসপার না ওসপার, আমরা এমনিই মরবো, এমনিই মরবো, যতদিন বাঁচিয়ে আছি ততদিন সর্বোচ্চ লড়াই করে চেষ্টা করে আমরা ক্ষমতায় থাকতেই হবে। দরকার হলে জুলাই বিপ্লব ঘোষণা করব, জুলাই বিপ্লব ঘোষণা করে সংবিধান ছুড়ে ফেলবো, সংবিধান ছুড়ে ফেলে আমরা রাষ্ট্রপতি পরিবর্তন করবো, আমরা সেনা প্রধান পরিবর্তন করব, আমরা সর্বসর্বা হব। এটাই তাদের প্ল্যান, তারা এই প্ল্যানে আগাচ্ছে। তাই তারা কোনো ছাত্র তোয়াক্কা করছে না, কোনো রাজনৈতিক দল তোয়াক্কা করছে না, কারে খাওয়ার সময় নেই। তাদের কাছে মিলিটেন্ট বাহিনী আছে, ডক্টর ইউনূস পুরো বিশ্বে তার একটা লিঙ্ক আছে, এসব চিন্তা করে তারা আগাচ্ছে। দরকার হলো আমরা দেশ বিক্রি করে দিয়ে হলো ক্ষমতা থাকবো, আমরা আমেরিকাকে ঘাঁটি করতে দিব, সেন্ট মার্টিন দিয়ে দিব, আমরা সাজেক দিয়ে দিব, আমরা বন্দর দিয়ে দিব। আমাদের দরকার ক্ষমতা, বাংলাদেশ দিয়ে কি লাভ? আর বাংলাদেশকে আমরা ষড়যন্ত্রমূলকভাবে জনগণকে ব্যবহার করে ক্ষমতায় তো বসে গিয়েছি, এখন আর জনগণ দরকার নেই, জনগণ সকল কিছু বুঝে গিয়েছে। আমরা তাই যতই ভালো সাজি, জনগণ আমাদেরকে আর ভালো বলবে না। তাই আমাদের ক্ষমতা টিকে থাকতে হলে দেশ বিক্রি করতে হবে, মানচিত্র পরিবর্তন করতে হবে। এগুলো অলরেডি তারা বলা বলি শুরু করে দিয়েছে। তাদের কথা হচ্ছে ক্ষমতা, যতদিন বেঁচে আছি দেশ বিক্রি করে হলো, মানচিত্র পরিবর্তন করে হলো, জনগণকে মেরে হলো, আওয়ামী লীগকে ধ্বংস করে হলো, আমরা ক্ষমতায় থাকতে হবে। কেন? তাদের মরণের ভয় কাজ করছে যে ক্ষমতা থেকে চলে গেলে আমাদের কি হবে। এটাই মানুষকে বড় ফ্যাসিস্ট করে তোলে, এটাই মানুষকে অহংকারী করে তোলে, এটাই মানুষকে বড় দানব করে তোলে। কারণ মির্জা আব্বাস বলেছেন, আগে আমরা আওয়ামী লীগের মুখে ছিলাম, আওয়ামী লীগের শত্রু ছিলাম, আগে আমরা কুকুরের মুখে ছিলাম, এখন আমরা বাঘের মুখে। তার মানে কাদেরকে বাঘ বুঝিয়েছে? এই সরকার। তার মানে কাউকে ছাড় দিবে না এই সরকার। তাই এই সরকার একদম শেষ পরিণতি দিকে ছাড়বে। যতটুকু পাওয়ার ব্যবহার করা, যতক্ষণ পর্যন্ত তারা বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত তারা নির্বাচন দিচ্ছে না, ক্ষমতাতেই থাকবে। আর আজীবন একটা জিনিস মাথায় রাখবেন, এই সকল সমন্বয়কের নামটা গালিতে পরিণত হয়ে থাকবে এবং সংস্কার যে নামটা তারা বলে এসেছে সরকারে, এটাও গালিতে পরিণত হবে। অলরেডি গালিতে পরিণত হয়ে গিয়েছে, এটা সামনে আরো প্রতিফলিত হবে, দেখতে পাবেন আপনারা সকলে। ধন্যবাদ সকলকে।